বরিশাল বেলস পার্ক বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই বেলস পার্ক। অতীতের অনেক জানা অজানা ইতিহাস ও ঐতিহ্য মিশে আছে এই বেলস পার্ককে ঘিরে। জানলে অবাক হয়ে যাবেন, এই বেলস পার্কের বয়স প্রায় একশো তিরিশ বছর। আরো জানলে অবাক হবেন, এই পার্কটি কিন্তু কীর্তনখোলা নদীর পার্ক ঘেঁষেই কিন্তু তৈরি করা হয়েছিল। পার্কটি এখনো তার নিজের জায়গাতেই রয়ে গেছে, তবে কালের বিবর্তনে কীর্তনখোলা নদী অনেক দূরেই সরে গেছে। এই বেলস পার্কের উৎপত্তি এবং এর নাম এবং এর অজানা অনেক ইতিহাস আর এর বর্তমান অবস্থা সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বরিশাল সদর থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত এই ঐতিহাসিক বেলস পার্ক। এখানে আপনি বিভিন্ন দিক থেকে প্রবেশ করতে পারবেন, কারণ এটা বর্তমানে একটা উন্মুক্ত পাবলিক বিনোদন কেন্দ্র। আর আমার মতো যারা এইখান দিয়ে প্রবেশ করবেন তাহলে দেখতে পারবেন লেকের ভিতরে এরকম সব শাপলা গাছ দিয়ে ভরা। আরো দেখতে পারবেন এরকম সুন্দর পার্কের একটি ভিউ। নিচের দিকে নামলে দেখতে পারবেন দুই পাশে গাছ এবং তার মাঝখানে এরকম সুন্দর হাঁটার রাস্তা। আসুন এখন এই পার্কের কিছু ইতিহাস সম্পর্কে জেনে আসি। তবে তার আগে একটু বলে দিই, এই পার্কটি মূলত কাদের জন্য? যারা মূলত প্রকৃতি প্রেমী এবং খোলামেলা জায়গায় সময় পার করতে পছন্দ করেন তাদের জন্যই মূলত এই জায়গাটা। চলুন এখন ইতিহাসটা জানি। আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে এনডি বিটসন বেলস বরিশালে আসেন। আর এই সময়টা কিন্তু সম্পূর্ণ ব্রিটিশ শাসন আমল ছিল। আর তখন বেলসের শাসন আমলে ব্রিটিশ রাজা পঞ্চম জর্জের আগমনকে কেন্দ্র করে কীর্তনখোলা নদীর কিনারে এই উদ্যানটি নির্মাণ করা হয়। নদীর কিনারায় এটি তৈরি করায় তখনের সৌন্দর্য ছিল দেখার মতো। একটা সময় বরিশালের অনেক উন্নয়ন করেছিলেন এই বিটসন বেলস। আরো উন্নয়ন করেন মুসলিম শিক্ষা ও জনস্বাস্থ্যেরও। আর তার এইসব অবদানের স্বীকৃতি স্বরূপ হিসেবে পরবর্তীতে তার নাম অনুসারেই এই উদ্যানটির নাম রাখা হয় বেলস পার্ক, যেটা এখন সকলে আমরা বরিশাল বেলস পার্ক নামেই চিনে থাকি। আর বর্তমানে বেলস পার্ক বরিশালের মানুষের কাছে একটা আবেগের জায়গা, একটা ভালো সময় পার করার জায়গা। কারণ মানুষজন এখানে এসে সময় পার করতে খুবই ভালোবাসে। আর এটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় এর জনপ্রিয়তা বেড়েছে অনেক। এই পার্কটির আয়তন প্রায় সাড়ে নয় একর, এর দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ হচ্ছে চারশো পঞ্চাশ ফুট। এখানে আসলে মূলত আপনি দেখতে পারবেন বিশাল বড় একটা মাঠ এবং তার চারপাশে বিভিন্ন রকমের গাছপালা দিয়ে ভরা, যেটা দেখলে আপনার অবশ্যই অনেক ভালো লাগবে। পার্কটির দুই পাশে আছে দুইটি লেক, যার জন্য জায়গাটা আরো বেশি সুন্দর লাগে। লেকের পাশে আছে বসার জন্য সিটের ব্যবস্থাও। শুধু লেকের পাশেই না, পুরো পার্ক জুড়েই একটু পরপরই বসার জন্য সিটগুলো দিয়ে দেওয়া হয়েছে। তবে সিটগুলোতে কাপেলদের সংখ্যাই বেশি দেখা যায়। জানা যায় অতীতে বরিশালে নাকি একমাত্র বড় খেলার মাঠই ছিল নাকি বেলস পার্কের এই মাঠ। এখানে কিন্তু আপনি খাবারের জন্য অনেক ফুড কার্ট পেয়ে যাবেন, যেখানে অনেক ধরনের ফাস্ট ফুডও পেয়ে যাবেন। তবে এগুলো খাবার আগে খাবারের দামটা এবং মানটা অবশ্যই ভালো করে জেনে শুনে তারপরেই খাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।